ঠান্ডা পড়ার আগে গরম গরম চা। বাজারে হাইরে চায়ের বাজার, কি দাম! ইংরেজরা কয়েকটা জিনিস দিয়ে গেছে বাঙালির জন্য, খুব উপকারী জিনিস, চা, মদ আর সিগারেট, তিনটেই কিন্তু উপকার। মানুষের সম্মান নিয়ে আসে, আবার প্রচন্ড ক্ষতিও করে। কিন্তু ভাই, আমার সুখের সংসার, একটা ছেলে, ছেলে আমার খুব গুণের, খুব বুদ্ধিমান। ছেলে তো লয়, বাংলার পাঁচ, বাংলার পাঁচ। আমার ছেলেকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ছেলে এইভাবেই তৈরি করবেন, বুঝতে পারলেন? কেমন সম্মান দেয় বাবা মাকে, সেইটাই দেখে নেবেন। আর তার থেকেও তারিফ করতে হয় আমার গিন্নির, যে ছেলেকে একদম শিখিয়ে পড়িয়ে সুন্দর মানুষ করেছে। একবার ডাকি, কই গো গুণধর গিন্নি আছো?
কি ব্যাপার তোমার? হ্যাঁ, বলে ডাকছো কেন?
তুমি কি ঠাকুরের মন্দিরে গিয়েছিলে?
হ্যাঁ, আমি ঠাকুরের মন্দিরে। কেন ঠাকুরের মন্দিরে যাব কেন?
এই যে মনে হচ্ছে লাল পেড়ে শাড়ি পরে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসছো, তাই মনে হচ্ছে।
ও বাবা, লাল পেড়ে শাড়ি পরে শুধু মায়ের মন্দিরে পুজো দিতেই যাওয়া হয়?
ছেলে কি পরীক্ষায় পাশ করেছে নাকি?
হ্যাঁ গো, তোমার ছেলে।
বাবা বাবা, তাহলে প্রত্যেককে মিষ্টি খাওয়ানো উচিত আমাদের।
এই, তোমার ছেলে স্কুলের দরজা দেখেছে কোনোদিন?
আমার ছেলে স্কুলে দরজা,
স্কুলের দরজা দেখেছে কোনোদিন যে তোমার ছেলে স্কুলে পরীক্ষায় পাস করেছে বলছো?
ও তাহলে আমার ছেলে স্কুলে যায়নি? এই ছেলের মাথাটাকে তুমি চিবিয়ে চিবিয়ে খেলে, বুঝলে?
আমি ছেলের মাথা আমি চিবি চিবি খেয়েছি।
হ্যাঁ, মারা সুন্দরভাবে ছেলেকে মানুষ করে, কিন্তু তুমি তো মানুষ করতে পারলে না, ছেলেটাকে একদমই জানোয়ার করে ফেললে, বুঝলে? তা যাক, এবার ছেলের দায়িত্বটা আমার উপরে দেবে। গরুকে যেমন পিটিয়ে মানুষ করে, তেমনি আমার ছেলেকে মানুষ করব।
বেশ, আজ থেকে তোমার ছেলের দায়িত্ব আমি তোমাকেই দিলাম, দেখি তুমি কেমন করে তোমার ছেলেকে মানুষ করতে পারো।
অবশ্যই। গিন্নি,
বলো।
যা হয় একবার একটা গান শোনাও।
গান?
হ্যাঁ,
কি বলছো তুমি? আমি তোমাকে গান শোনাবো?
গান শোনাও, গান শোনাও, গান শোনাও।
এই বুড়ো বয়সে আবার গান করতে পারি নাকি?
কে বুড়ো?
না, আর হবে না, যা হবার হয়ে গেছে।
আরে খেপি, কাগজি লেবু দেখেছো? কাগজি লেবু, লেবু লেবু যত পাকে তত রস হয়, বুঝতে পারলে?
বলো।
তাই তোমার আমার রস একবারে ভাসিয়ে দাও, লাগাও।
তাহলে চেষ্টা করে দেখি। অবাক হয়ে দেখিবে দুনিয়া, করবি সবাই কানাকানি, মুখে মুখে রটে যাবে তোমার আমার প্রেম কাহিনী। অবাক হয়ে দেখিবে দুনিয়া, অবাক হয়ে দেখিবে দুনিয়া, করবি সবাই কানাকানি।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলেও আমি ছাড়ব না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তোমার হাত আমি ধরেছি, মরণ এলেও আমি ছাড়ব না।
যতই না মানুষ দেখে বাধা, প্রেমের খেলায় আমি হারবো না।
তবু মরুরে মাটিতে একটি বাগান আমি সাজাবো, ভালোবাসার রাগ রাগিনী নতুন সুরে তালে বাজাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের জীবনে।
মুখে মুখে রটে যাবে
আমাদের প্রেম কাহিনী, না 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 না,
জুবা জুবা
যাবে
আমাদের প্রেম কাহিনী। তালিয়া তালিয়া তালিয়া।
No, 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 no.
কি হলো?
মারলে কেন?
কে মারলো?
তুমি তো মারলে।
আমি তোমাকে মারলাম না, তুমি আমাকে মারলে।
আরে আমার পিঠে মারলো মনে হচ্ছে।
হ্যাঁ, আমি তোমাকে কখন মারলাম?
হ্যাঁ
তুমি তোমাকে মারলে। বেশ তো ভালোই লাগছিল, বুড়ো বয়সে হবে না হবে না বলে বেশ তো ভালোই হচ্ছে নাকি?
তাহলে গরুর মতো শুধু চোখে
লাগাও
ভাবলাম হবে না, তো ভালোই তো হচ্ছে।
লাগা লাগা সায়নি লাগাও, সায়নি লাগাও।
এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
দেহের ভাষা নাই মনের ভাষা, কথা বলার লোক জুটছে না।
এখন প্রেমের বড় অসময়, পারিজাত ফুল আর ফুটছে না।
সামনে সামনে সামনে
দেহের ভাষা নয় মনের ভাষা, কথা বলার লোক জুটছে না।
তবু মরুর এই মাটিতে একটি বাগান আমি সাজাবো, ভালোবাসার রাগ রাগিনী নতুন সুরে তালে বাজাবো। ইতিহাসেতে থাকবে লেখা, ইতিহাসেতে থাকবে লেখা আমাদের জীবনী।
जुबा जुबा से होगी होगी प्रेम कहीं, जुबा जुबा से होगी होगी प्रेম কাহিনী। মুখে
অবাক হয়ে দেখবে দুনিয়া, অবাক হয়ে দেখবে দুনিয়া, করিবে সবাই কানাকানি।
মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী। গিন্নি, একটু চুমু দাও,
স্বামী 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 স্বামী, তুমি আমাকে কত ভালোবাসো স্বামী।
একটু চুমু দাও। হ্যাঁ, খুব ভালোবাসি আমি তোমায়, এই সুযোগ ছাড়বো না, এই সুযোগ সদব্যবহার করবো।
তুমি আহা,
একটু চুমু দাও,
তুমি বেশি বেশি ছটফট করো না, প্যানে হেঁকে ফেলবো।
দাও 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 গিন্নি দাও, ওরম করো না।
কি করবে? চুমু খাবে?
হ্যাঁ,
চুমু খেলে যে দাঁড়িয়ে খোঁচা লেগে যাবে।
কেন দাঁড়িয়ে খোঁচা লাগবে?
হ্যাঁ আমি কে দেখ শালো, আয় বাসক করবি আয়। আরে বধু আয়। আরে রে আবার কি হইলো বাবা?
কি হলো
এ বাবা, একটা কথা বলবো?
বাবা বলো,
ব্যাপারটা বুঝতে পারছি না।
কি ব্যাপারটা বুঝতে পারছি না,
না না, আমি মাঝে মধ্যে দেখছি কখনো কখনো মা তোকে খেতে দিচ্ছে, মা খেতে দিচ্ছে, আবার বেশি নুন হয়ে গেলে মাকে গুদুম গুদুম করে কিল মারছে, আবার একটা লেপে দুজনে ঢুকে পড়ছে। ব্যাপারটা কি রে বাবা?
ব্যাপারটা বুঝতে পারলি না? হ্যাঁ হ্যাঁ,
বাবা, মা তোমার কে গো বাবা?
তোর মা আমার কে তুই জানিস না?
না জানে না।
আগো
আজ ব্যাপার জানবো, মা তোর কে আমাকে জানতে হবে।
অবশ্যই বলবো।
আহা, কে
গিন্নি, ও গিন্নি, তোমার বোকা ছেলে কি জানতে চাইছে একবার জিজ্ঞাসা করো।
বলো, কি জানতে চাইছি গো?
মা তোমার কে?
আমি তোমার কে, তুমি আমার কে?
তুই বল আগে।
আমি বলবো, শোন,
আবার মাকে শুধু
এই হারামজাদা, তোর বাবার আমি কে?
আমি
মা মা বাবা।
আর তোর বাবা আমার কে?
হ্যাঁ
আরে তোর বাবা যে রে।
আমার তো বাবা, কিন্তু তোর কে?
তোর বাবা।
আমার তো বাবা, তোর কে?
তোর ওইটা আমার কে?
হ্যাঁ
ওইটা আমার স্বামী।
বাবা, তুই মায়ের স্বামী আর মা তোর মাম্মি।
হ্যাঁ, হারাম জাদায়, এবার কোন কথা?
না না, মা তোমার। এ বাবা, এ মা, এ মা, এ মা, এ মা, এ এ তুই বাবার কে হয়েছে?
কি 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 কি?
এটা হচ্ছে আমার স্ত্রী,
কি
আমার স্ত্রী।
তাই তো দেখছি, মা তোর স্ত্রী।